মহামান্য চুঁচুড়া সিজিএম আদলত জামিন মঞ্জুর করলেন এক বিজেপি কর্মীর। পোলবা PS case number 207/24 dated on 26/7/24। Polba থানার দক্ষিণ মহানাদ অঞ্চলের বাসিন্দা অভিজিৎ মজুমদার মানিক মালিককে মেরে ফেলার চেষ্টা করেন। সমস্ত দিক বিচার বিবেচনা করে আজ ভারপ্রাপ্ত সিজিএম আদালত অভিজিৎ মজুমদারকে জামিন দিলেন। এই কেসের অভিজিৎ মজুমদারের আইনজীবী ছিলেন মৃন্ময় মজুমদার। আসুন তিনি কি বলছেন শুনে নেওয়া যাক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
গত 26/7/2024 তারিখে পোলবা থানার অন্তর্গত দক্ষিণ মহানাদ অঞ্চলের একজন বাসিন্দা একটি অভিযোগ করেন যে অভিজিৎ মজুমদার তাকে রাত্রিবেলায় খুন করার উদ্দেশ্যে মারধর করে এবং তাকে হত্যা করার চেষ্টা করে। এই অভিযোগকারী ছিলেন হচ্ছে মানিক মালিক এবং যার বিরুদ্ধে অভিযোগ করেন তার নাম হচ্ছে অভিজিৎ মজুমদার। আজকে মহামান্য ভারপ্রাপ্ত সিজিএম আদালত সমস্ত বিষয় সকল বিচার বিবেচনা করে আজকে অভিজিৎ মজুমদারকে জামিন দিয়েছেন। এই রায়ে আমরা অত্যন্ত খুশি এবং এলাকার মানুষ এবং আজকে যারা আমরা বিচার ব্যবস্থার প্রতি আমরা আস্থা রাখি, তারা পুনরায় বিচার ব্যবস্থার যে নিরপেক্ষতা, যে সততা এবং সাধারণ মানুষ যে সুবিচার পেতে পারেন, আজকে সেটা বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে পুনরায় আজকে প্রতিষ্ঠিত হয়েছে।
আপনার নামটা?
মৃন্ময় মজুমদার।